আগের দিকে তাকায় না, ডাইনে তাকায় না, বামে তাকায় না, উপরে তাকায় না, নিচে তাকায় না, নবীর দিকে তাকিয়ে আছে। নবীর চেহারার দিকে তাকিয়ে রয়েছে আর নবীর দিকে তাকিয়ে তাকিয়ে ঝরঝর করে কান্না করে, চোখের জল গড়ে যায়। মুসলমান, ঠিক ওই সময় আমার নবীর দিকে তাকিয়ে তাকিয়ে কেঁদে যায়। আমার নবী বলে, সাহাবীরে, তুমি চোখের জ্যোতি চাইলে তোমাকে চোখের জ্যোতি দেওয়া হলো, তুমি কেন কান্না করছো বলো? কোন উত্তর না দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আবার যেন চোখ দুটো অন্ধ হয়ে যায়, আবার যেন চোখ অন্ধ হয়ে যায়। বলে, माजरा क्या है? तुमने तो कुछ मिनट पहले मुझे बताया था कि आका दुआ फरमा दीजिए, आंखों में रोशनी आ जाए। তুমি দেখার পরে আবার কেন বলছো অন্ধ? নবী তো জানে না, কিন্তু জিজ্ঞাসা করে। চট করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি আসমান জমিন দেখতে আসিনি, পাহাড় পর্বত দেখতে আসিনি, আমি কারো চেহারা দেখতে আসিনি। আমি ভাবলাম আমার নবীর নূর দিয়ে গোটা জগৎকে সৃষ্টি করা হয়েছে, তাই আমি আমার নবীর চেহারাকে দেখে নিলাম, আর আমি কাউকে দেখতে চাই না। দয়া করে আপনি আমার জন্য দোয়া করুন, আমার চোখ দুটো যেন অন্ধ হয়ে যায়। নবী আবার ইশারা করলেন, তিনি বলেন, আমি কারো চেহারা দেখতে চাই না, যিনি নূরুন আলা নূর, তিনার চেহারা আমি দেখে নিয়েছি, দেখে নিয়েছি। বলে, আর কিছু দেখবে না? বলে, শুনে না ইয়া রাসূলুল্লাহ, আমি নবীকে দেখেছি, তার মানে গোটা বিশ্বকে দেখে নিয়েছি। মনে বড় এরাদা ছিল, মনে বড় ইচ্ছা ছিল, মনে বড় আকাঙ্ক্ষা ছিল আমার নবীকে আমি দেখব, তাই আপনার কাছে এসেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা দেখলাম, আর কারো চেহারা দেখতে চাই না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি বলবো, একমাত্র আমার নবীর চেহারা ভালোবাসার নজরে দেখেছিলাম। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
বলেন, মনটা চাইলে বলেন, আল্লাহ চাইলে বলে। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার ধন। আল্লাহর প্যারা দুলার নবীকে কেমন ভালোবাসতে হবে? আল্লাহর কোরআন বলে দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ওগো নবী, তুমি গোটা বিশ্ব মানব জাতিকে বলে দাও, যদি কেউ আমাকে পেতে চায়, ফাত্তাবিউনি, যেন তোমার ইত্তেবা করে নেয়, যেন তোমার পায়রবি করে নেয়, যেন তোমাকে ভালোবেসে নেয়। নবী গো, তোমার ভালোবাসা মানে আমার ভালোবাসা। খুদা কি রজা চাহতে हैं দো আলম, খুদা চাহতা है রজা এ মুহাম্মদ। জোরে বলবেন না? পাবলিক বুঝুক না বুঝুক, আপনারা তো বুঝেন। গোটা জগৎ চায় আল্লাহকে রাজি করতে, আল্লাহ চায় আমার নবীকে রাজি করতে। কেমন ভালোবাসা, কেমন মহব্বত, কেমন উলফত হতে হবে একটু শুনুন বন্ধুগণ, বাবাজি আমার। নবীর প্রেম যার অন্তরে আছে সে কখনো অন্যায় কাজ করতে পারে না। পারবে কি? আনাস কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলুন না, আর একটু জোরে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আনাস থেকে হাদিসটি বর্ণিত, তোমাদের মধ্যে কামিল মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের বাবা থেকে, নিজের মা থেকে, নিজের ভাই থেকে, নিজের ছেলে থেকে, নিজের স্ত্রী থেকে, নিজের মেয়ে থেকে যদি নবীকে না ভালোবাসতে পারে। নবীর প্রেম এক নম্বরে, যার ঈমান, আরে নবীর প্রেম হলো ঈমানের জান, নবীর প্রেম ঈমানের জান। যার ভিতরে ঈমান আছে সেই হবে জান্নাতি। জোরে বলা যাবে না? খুব গভীর মনোযোগ।
বন্ধুগণ, বাবাজি আমার, আমরা জানি না, জানি না, জানি না, আমরা মানুষ নবীকে কেমন ভালোবাসতে হয় জানি না। নবী আমাদের জন্য কত ভালোবাসা দিয়েছেন, কত প্রেম করেছেন, কত না কেঁদেছেন। বন্ধুগণ, বাবাজি আমার, মৌলা আলীর কথা বলছিলেন, যার ব্যাপারে হাদিসে পাক বলেছেন, আনা মাদিনাতুল ইলমে আলী বাবুহা। আমি হলাম জ্ঞানের রাজ্য, আলী হলো তার দরওয়াজা। সে হযরত আলী শেরে খোদা নবীকে এত ভালোবাসতেন যার তুলনা দেওয়া যেত না। বন্ধুগণ, বাবাজি আমার, আপনাদেরকে জানাই, শুনুন, আমরা যতটা ভালোবাসি তার থেকে মনে হয় জঙ্গলের জানোয়ার বেশি নবীকে ভালোবাসে। আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যায়। একটা হরিণ, চতুষ্পদ জানোয়ার, রাস্তার পাশে একটা গাছের সঙ্গে বাঁধানো। আমার দয়ার নবী চলে যায়, আর ওই সময় হরিণ ডেকে বলে, আসসালাম তো আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন। আচ্ছা, একটা কুকুর ঘেউ ঘেউ করে আমরা বলতে পারবো? একটা ছাগল যখন মে মে করে আমরা বুঝতে পারবো? আমার নবী সমস্ত জানোয়ারের ভাষা বুঝতেন। ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম। ওগো নবী, যাহা তুমি জানতে না সব তোমাকে জানিয়ে দেওয়া হয়েছে। জোরে বলুন। আস্তে বলে দিলেন, আর একটু জোরে বলা যাবে? বন্ধু, খুব গভীর মনোযোগ। এখনই হুজুর চলে আসবেন, আপনারা ধীর স্থির ভাবে বসুন। মানে আমি বক্তব্য আমি জানি আমার বেশিক্ষণ হবে না, হুজুর আসবেন, হুজুরের বক্তব্য আপনাদেরকে শ্রবণ করতে হবে। জাস্ট কয়েক মিনিট। জঙ্গলের জানোয়ার নবীকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি শিকারের জালে ফেসে গেছি, কি চাও? বলে, আমার দুটি বাচ্চা অনাহারে 3 দিন ধরে রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে ছেড়ে দেন আমি জঙ্গলে যাব, আমার দুটি বাচ্চাকে দুগ্ধ পান করিয়ে আবার ফেরত আসব।
আমার নবী গো কেমন নবী ছিলেন, সঙ্গে সঙ্গে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে শিকারী এসে বলতে লাগলেন, ও আপনি কেমন মানুষ, কেমন মানুষ, একটা চতুষ্পদ জানোয়ারকে ছেড়ে দিয়েছেন, এই চতুষ্পদ জানোয়ার আর কখনো ফেরত হয়ে আসবে না, হতেই পারে না। আমার নবী বলেন, সময় আমাকে দিয়েছে, অবশ্যই অবশ্যই সেই জানোয়ার ফেরত হয়ে আসবে। তাই বলে হ্যাঁ, দেখি সময় দিয়েছেন, টাইম টেবিল দিয়েছেন। দেখা গেল হরিণী দ্রুতগামী গিয়ে বাচ্চাদের কাছে গিয়ে দাঁড়ালেন। বাচ্চারা হাউমাউ করে কেঁদে কেঁদে বলে, মা তোমার কি দয়া নাই, তোমার কি মায়া নাই, তোমার কি রহম নাই? আজ থেকে দুদিন হয়ে গেল আমরা অনাহারে আছি। ওগো আমার জননী, তোমার জন্য আমরা চাতক পাখির মতো তাকিয়েছিলাম, কিন্তু তুমি এলে না কেন আজকে দুদিন পরে? মা বলে, বেটা শুনে নাও, শুনে নাও, জীবনের মতো আজকে তোমরা আমার দুগ্ধ পান করে নাও, আর জিন্দগিতে কোনোদিন তোমার কাছে আসবো না। বলে, মা কারণটা কি বলো? বলে, কারণ হলো এটাই, আমি একটা শিকারের জালে ফেসে গিয়েছিলাম, শিকারী আমাকে আবদ্ধ করে রেখে দিয়েছিল, বেঁধে রেখে দিয়েছিল। আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন তাহা ইয়াসিন মুদাসসির মুজাম্মিল ওই রাস্তা দিয়ে যায়। আমি আমার নবীকে সালাম জানালাম, জানার পরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, দয়া করে আপনি আমাকে ছেড়ে দেন না কেন? আমার নবীকে জামিন রেখে আমি তোমাদের কাছে এসেছি। বাচ্চা দুটি বললেন, মা তুমি এত বড় অন্যায় কাজ করেছো, এত বড় অন্যায় করেছো, যার জন্য গোটা জগৎ সৃষ্টি হয়েছে, সেই নবীকে তুমি ওখানে জামিন রেখেছো। মাগো, যতক্ষণ পর্যন্ত নবীকে না ওখান থেকে ছাড়তে পেরেছি, তোমার দুগ্ধ আমরা পান করব না। যদি বলা যাবে না? মহব্বতটা কেমন ছিলেন, ভালোবাসা কেমন ছিলেন, আর আজকের ভালোবাসা, আমরা নবীর দিওয়ানা, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি না, আমরা নবীর দিওয়ানা, রমজানের রোজা রাখি না, আমরা নবীর দিওয়ানা, হজ যদি ফরজ হয়ে যায় যাই না, আমরা নবীর দিওয়ানা, ওসর যাকাত বের করি না।
আজকে এক জায়গাতে মিলাদ ছিল, মিলাদে আমি বললাম সব থেকে সস্তা মনে শাইখুল ইসলাম ওয়াল মুসলিমিন সৈয়দ মাদানী আশরাফ আশরাফুল জিলানী वो फरमाते हैं, आलिम हर कोई हो सकता है मगर आलिम दीन हर कोई हो नहीं सकता। आलिम दीन उसको कहा जाता है जिनका चलना सुन्नत मुस्तफा, जिनका बोलना सुन्नत मुस्तफा, जिनका देखना सुन्नत मुस्तफा, जिनका लिबास सुन्नत मुस्तफा। प्यार से बोलो ना, जिनका हर हर अदा सुन्नत मुस्तफा, उसी को आलिम दीन कहा जाता है। যাকে তাকে এবার ভাবেন না। হ্যাঁ, আজকে আলেমের দাম বাজারে কম হয়ে গেল। যদি একদিন ইমাম সাহেব ইমামতি না করতে আসতে পেরেছে কোনো কারণে, বলছি এই মৌলবীটা আমাদেরকে ফাঁকি দেয়, মৌলবীর পিছনে লেগে গেল। একটা মৌলবীর প্রয়োজন, যেদিন জন্ম নিয়েছিলাম সেদিন একখানে একামত একখানে আজান দিয়েছিলেন। যেদিন আকিকা ওই দিন নামটা আলেম রেখেছে। আপনাদের দিকে আন্ডার উপহার নাম আছে, আমাদের দিকে এখনো নাম ফেলে বুধু, এর নাম ফেলে বিশু, এর নাম মংলু, এর নাম ভাদরু। ভাদরু কেন? ভাদর মাস জন্ম নিয়েছে। হ্যাঁ, বুধবারের দিন নাম রেখেছে বুধু, শুক্রবারের নাম রেখেছে শুক্র। আর মৌলবীর কাছে আসেন তো মৌলবী নাম রাখবে, নাম রাখো সানাউল মুস্তাফা, বাহুল মুস্তাফা, জিয়াউর রহমান, আব্দুল কাদের। আর এদের নাম রেখেছে আজকাল সিউটি, বিউটি, লাভলি, পিঙ্কি, রিঙ্কি, এইসব নাই। আলেম আপনাকে সঠিক রাস্তা দেখাচ্ছে। আজকে আলেম যদি না থাকে, মুসলমান বাজারে এখন সস্তা সব থেকে কোনটা জিনিস? আগে ছিল লবণ, এখন লবণটাও দামি। এখন একটা ভালো লবণ খেতে গেলে এটা আপনাকে ভালো খেতে হচ্ছে দাম দিয়ে। কিন্তু একজন আলেমকে আপনি যদি ঠিক মতো বেতন দেন দিনে 500 টাকা, তাহলে 15,000 টাকা মাস হবে।
তা করলাম না। সেদিন দেখলাম আল্লাহ মাওলানা উসমান রেজা কিবলা একজন ইমামকে একটা বাইক গিফট করলো। হ্যাঁ হ্যাঁ, কোথায় করেছে জানি না, দেখলাম বলছে আমাদের ইমাম সাহেব এত ভালো, এত ভালো, তাকে আমরা একটা বাইক গিফট করলাম, বাইক দান করলাম। হ্যাঁ, আর আমাদের এলাকাতে, আপনার এলাকা ভালো, আমাদের এলাকাতে যদি মৌলবি খালি ভালো ড্রেসটা পরে দেখে যে ফুটানি বেড়ে গেছে, কামাই ভালোই হয়েছে। বন্ধুগণ, বাবাজি আমার, বলতে এটাই চাইছিলাম, নবীর মহব্বত, নবীর প্রেম। ওই হরিণের দুটি বাচ্চা বললেন, মা জননী, যতক্ষণ পর্যন্ত না নবীকে নবীর কাছে গিয়ে আত্মসমর্পণ করেছে, তার আগে পর্যন্ত দুগ্ধ পান করব না, দুধ খাবো না, খাবো না, পান করব না। বন্ধুগণ, বাবাজি আমার, দেখতে পাওয়া গেল আল্লাহু আকবার, দ্রুতগামী ছুটতে লেগেছে। এদিকে ওই শিকারী ইহুদি বলেন, কই গো, এখনো পর্যন্ত হরিণ এলো না। হরিণ যদি না আসে আপনাকে ছাড়ানো হবে না, আপনাকে আমরা ছেড়ে দিব না। আপনি কেমন করে একটা চতুষ্পদ জানোয়ারকে ছেড়ে দিয়েছেন? কিন্তু ইহুদি জানে না আমার নবী ইলমে গায়বের সংবাদদাতা নবী। ধুলোয় অন্ধকার হয়ে গেছে। নবী আমার ওই শিকারীকে বলেন, দেখো তো, ওই যে ধুলোয় অন্ধকার হয়ে গেছে, ওই জায়গাটার দিকে লক্ষ্য করো কেউ আসছে নাকি। দেখতে পাওয়া যায় শুধুমাত্র একটা হরিণকে তিনি শিকার করেছিলেন। একের জায়গাতে দুটা বেড়ে গেছে, দুটা হরিণের বাচ্চা সঙ্গে মাকে নিয়ে দৌড়াতে লেগেছে। দয়াল নবীর কাছে আসলেন, রহমাতাল লিল আলামিনের কাছে আসলেন, তাহা ইয়াসিনের কাছে আসলেন, মুদাসসির মুজাম্মিলের কাছে আসলেন। আসার পরে বলে নিজের ভাষায়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জোরে বলা যাবে না? কদমে পড়ে গেলেন, পায়ে পড়ে গেলেন, ক্ষমা চাইতে লেগেছেন, নিজের ভাষায় বলতে লেগেছে বাচ্চা দুটি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমার মা আমাদের মহব্বতে আপনাকে জামিন রেখে আমাদের কাছে গিয়েছিল। আমার মা যেমনি বলেছে, নবীকে জামিন রেখে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার মহব্বত এত সিনায় রেখেছি, এত ভালোবাসা রেখেছি, আমরা জানি আমার নবীর ওসিলায় সাদকায় গোটা কায়নাত সৃষ্টি হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম, আমাদের ওষ্ঠ শুকিয়ে গেছে, কলেজা কাবাব হয়ে গেছে। আপনাকে জামিন রেখে যাওয়ার কারণে আমরা এক বিন্দু দুগ্ধ পান আমার মায়ের করি না। ইহুদি শিকারী দেখে অবাক হয়ে গেলেন, ব্যাপার কি রে? কারণটা কিছু বুঝতে পারলাম না, এর কারণ কি? আহা, যেমনি বললেন, শিকারী বলছে, গেল একটা, এলো তিনটা, নিশ্চয়ই ইনি রাহমাতাল লিল আলামিন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি আর এই হরিণকেও রাখবো না। হরিণ যদি এত ভালোবাসা দিতে পারে, একটা চতুষ্পদ জানোয়ার যদি এত ভালোবাসা দিতে পারে, নবী গো, আজ থেকে আমি আর অন্য ধর্মে থাকবো না। আপনি আমাকে এই মুহূর্তে কালমা পড়িয়ে তাজা টাটকা আপনার দিওয়ানা বানিয়ে নিন। ওরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, জোরে বলুন না। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, পাগল ছিল আবু বকর, প্রেম যমুনায় দিল সাঁতার। পাগল ছিল আবু বকর, প্রেম যমুনায় দিল সাঁতার। হাসর মিজান পাড়ি দিবেন সেই নামের বলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। বন্ধু।